দর্শক আসসালামু আলাইকুম। দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাটের আজকে সার্বিক পরিস্থিতি। আজকে ছিল নিম্নচাপের কারণে ধুম বৃষ্টি, এখনো বৃষ্টি পড়তেছে। এর মাঝে আপনাদেরকে সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য চলে আসছি আমরা জয়পুরহাট নতুন হাটে। আর দেখতেছি শাওন ভাইয়ের কাছে হাট সেরা কিছু কালেকশন এখনো রয়ে গেছে। আর হাটে কিন্তু খুব একটা আমদানি ছিল না বৃষ্টির কারণে, মাশাআল্লাহ পাতলা পাতলা আমদানি ছিল। ওরে বাপরে, রাশিয়ান কিন্তু শাওন ভাইকে নিয়ে চলে গেছে দর্শক। এই যে মাশাআল্লাহ সেরা সেরা জাতমানের গরুগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। এই আলামিন ভাই গরু ঠিক করে ধরেন, চমৎকার সাইজের দর্শক, খামার উপযোগী গরু কিন্তু একেবারে জমকালো কালেকশন আসছে, কিন্তু পাতলা কালেকশন। শাওন ভাই কি অবস্থা ভাই আজকে?
এই ভাই বেচা কিনা করছি আছে।
ভিজা আর শুকা চলতেছে নাকি?
এই ভাই এই বৃষ্টি হচ্ছে তো ভাই, এটা বিরাশি যাচ্ছি ভাই, বিরাশি ভাই, ছয় মাস প্লাস হবে ভাই।
শুরুতে রাশিয়ানটা কত ভাই? চাওয়া দাম বিরাশি। বয়স কি শাওন ভাই? ছয় মাস প্লাস।
জি ভাই জি
কত চাচ্ছেন একবারে বেচা বিক্রি এটা করে দেন দেখি।
ভাই, বেচা বিক্রি নাম্বার থাকবে, যোগাযোগ করলে ভাই।
স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবে।
অবশ্যই ভাই অবশ্যই
আচ্ছা মুখেও নাম্বার বলে দেবো। হ্যাঁ মাহফুজ নেশা এদিকে, মাহফুজ এদিকে নেশা এটা। এই যে একটা বাচ্চা, শাওন ভাইয়ের কালেকশন গুলা সবসময় হাত সেরা হয়ে থাকে। এটা দাও, ওইটা ধরো দাও। সেরা মানের মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, চমৎকার সাইজ, এটাও কিন্তু সেরা কোয়ালিটির হবে। এই যে শাওন ভাই কত ভাই?
ভাই। ভাই এটা দাম চাইলে বাষট্টি ভাই, কেউ নিলে একবার ছাপ্পান্ন হাজার টাকা পড়বে।
চাইলে বাষট্টি না, খালি ছাপ্পান্ন। বৃষ্টিতে দাম কমছে, বৃষ্টির কারণে দাম কম, কাস্টমারও কম নাকি?
জি ভাই, কাস্টমার কম ভাই, তাও বেচা কিনা হয়েছে, তারপর বিক্রি করছি এই আর।
এগুলো এগুলো তো এখন থাকবে নাকি? রাত্রের মধ্যে যোগাযোগ করলে পাবে?
জি ভাই পারবে ভাই।
আচ্ছা রাত্রে যোগাযোগ করলে পাবে ইনশাআল্লাহ। যদি কারো প্রয়োজন হয় সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও মুখে একটু নাম্বারটা বলে দেন ভাই।
Zero one nine one seven zero three two six eight seven.
Zero nine one seven zero three two six eight seven. এটা নাম্বার একটাই নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আচ্ছা এই পাশে এই পাশে এগুলো দেখেন তো,
এই যে ভাই একটা নেপালি ভাই, এই পাঁচটা কেউ নিলে লটা দেওয়া যাবে ভাই, একসঙ্গে পাঁচটা নিতে হবে।
লটে দেওয়া যাবে। আচ্ছা একটা করে দেখি যদি লটে হয়, পরে লটের দাম ইনশাআল্লাহ জানাই দিচ্ছি দর্শক।
এই যে নেপালি ভাই, ইন্ডিয়ান নেপালি গির, নেপালি গির,
ইন্ডিয়ান নেপাল গির, মাশাআল্লাহ ইন্ডিয়ান নেপাল গির দর্শক দেখতেই পাচ্ছেন সব হাই ক্যাটাগরি গরু।
সব হাই ক্যাটাগরির গরু ভাই। এই যে দেখেন।
তবে বৃষ্টি না হলে এই গরুগুলা কিন্তু বিক্রি হয়ে যায় তো নাকি?
জি ভাই জি
এটা কত ভাই শাওন ভাই সিঙ্গেলে?
ভাই, সিঙ্গেল পাঁচটা নিলে বাষট্টি হাজার করে পার পিস, একবার ভাই দাম দর করে নিতে হবে ভাই।
একবারে বলে দিলেন বাষট্টি করে পার পিস।
হ্যাঁ পার পিস চাওয়া দাম।
চাওয়া দাম নাকি?
জি ভাই,
এটা হলো দ্বিতীয় নাম্বার।
দুই নম্বর, এই যে একটা দুই নম্বর,
দেখি ধরেন তো ভাই, ধরেন তো, সরে না যান ভাই, একটু দেখা। এটা তৃতীয় নাম্বার।
তিন নম্বর
বয়স কি শাওন ভাই এগুলার? বয়স কেমন?
ভাই, এগুলো সব এবার আছে ছয় মাস করে হবে ভাই, পাঁচ থেকে ছয় মাস।
ছয় মাস করে বয়স হবে। আচ্ছা বৃষ্টি অলরেডি পড়তেছে দর্শক। এটা একটু
দুইটা
জোড়া দুইটা না?
এই যে জোড়া ষাঁড় দর্শক, জোড়া। এই যে এক নজরে পাঁচটায় দেখায় দেয়, এই যে দেখেন, এই যে এই পাঁচটা করে নেন, বাষট্টি করে চাওয়া দাম। শাওন ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, এই পাঁচটা যাদেরই লাগে সরাসরি যোগাযোগ করবেন। এছাড়া কিন্তু এই পাশে কিন্তু বেশ কিছু গরু দেখাশোনা চলতেছে। আর বৃষ্টির কারণে কিন্তু সেই রকম একটা বেচা বিক্রি ছিল না, কাস্টমার শূন্য হাট ছিল আজকে। স্থানীয় ব্যাপারীরা যে কয়টা কিনতে পারছে তারা কিন্তু সেই কয়টাই কিনে ফেলছে, আর বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু অবিকৃত অবস্থায় রয়ে গেছে। আজকের হাটের পরিস্থিতি একদমই কাদা কাদা ছিল, যদিও আমাদের হাটে ইট বিছানো, যে কারণে একটু পরিবেশ ভালো ছিল। এটা এটা কত?
দাম ছিয়াত্তর
আরে বাপরে, চলে গেছে তো একবারে। চাওয়া ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার
সেই তো মাশাআল্লাহ। কত বেচা বিক্রির জন্য?
বাহাত্তর বেশি
বাহাত্তর। দাম করে বাজারে?
বাজার করে উনসত্তর উনসত্তর দাম করে।
বৃষ্টি ছিল সেরকম তো পাটি নাই নাকি? উনসত্তর দাম বলে, তাহলে বাহাত্তর হলে বিক্রি হতো।
ঠিক আছে, ছয় থেকে সাত মাস, সাত মাস।
বয়স কেমন হবে? ছয় থেকে সাত মাস। আজকে কয়টা ছিল
পাঁচটা ছিল, পাঁচটা পাঁচটা চারটা হয়েছে, একটা আছে, চারটা বিক্রি করেছি,
বিক্রি হয়েছে? বৃষ্টির মধ্যে চারটা বিক্রি করছেন? আলহামদুলিল্লাহ, বিক্রি কিন্তু চারটা হয়ে গেছে। দামে তো আজকে কম ছিল মোটামুটি।
কম দাম ছিল।
আচ্ছা, এই পাশে কিন্তু হিউজ পরিমাণে বৃষ্টির মধ্যে কিন্তু গরু আছে এখনো। আর এখানে একটা মাশাআল্লাহ, এটাও কিন্তু চমৎকার সাইজ, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি।
এই ভাই এটা আছে, এটা আছে, দশটা করে শেষ।
একটাই আছে নাকি? দশটা শেষ।
হ্যাঁ, এই এটা বিরাশি চাওয়া, এখন এখন বেচা কিনা বাহাত্তর হলে বিক্রি হবে না, সত্তর লাগতে হবে না।
কত ভাই এটা? সত্তর ভাঙে নাই? বাহাত্তর হলে বিক্রি।
হ্যাঁ,
দাম কেমন করতেছে কাস্টমার?
দাম করছে উনসত্তর, আটাত্তর, আটষট্টি।
আচ্ছা, বয়স বয়স বয়স
আবার ছিল এদিকে
বয়স তিন চার মাস হচ্ছে ভাই,
আরে ভাই বেশি হবে,
চার হচ্ছে পাঁচ পাঁচ বয়স হবে।
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাস পর্যন্ত ধরা যায়, পাঁচ থেকে ছয় মাস।
এইরকমই
মাশাআল্লাহ। তাহলে বৃষ্টির জন্য আজকে দাম কম।
দাম কম ভাই।
পাটিও তো নাই ভাই, পাটি পত্র তো নাই আজকে।
হ্যাঁ,
আরে বাপ, এই যে এই যে এই যে যা কিনছে ঘরোয়া পাটিরাই, ব্যবসায়ীরা কিনতেছে। এই যে চটপট একবারে দুই দুইটা সার বাচ্চা দেখতেছি, এর মধ্যে এটা একটু শান্ত আছে। চাচা বয়স কি বাবা?
বয়স হয়
পাঁচ মাস। পাঁচ মাস। এটা তো সেই চটপটে, দেখে ভয় লাগে। এই যে একটা বাড়ির গরু নাকি? বাড়ির গরু, গৃহস্থ বাড়ির গরু মনে হয় আজকে প্রথম হাটে ঢুকছে। ভয় যে চাপটা হয়ে গেছে। কত চাওয়া মামা? আশি হাজার। বেশ অনেক চাওয়া দাম। আশি বিক্রি করবে কিন্তু কমেই দাম চায়, একটু মানুষকে ভয় ধরা দিচ্ছেন। দাম কেমন করতেছিল কাস্টমার? বাহাত্তর বলছে, দেননি? পঁচাত্তর হলে দিবে, বাহাত্তরে দেওয়া যাচ্ছে না। আর এটা দেখতেছিলাম একটু আগে, চাওয়া দাম কত? পঁয়ষট্টি। চাওয়া পঁয়ষট্টি, চাওয়া দাম পঁয়ষট্টি। বৃষ্টি পড়ে তো শীতে একদম পোকা লাগে গেছে। কত হলে দেওয়া যায়?
পঁচপান্নর নিচে দেওয়া যাবে না। কাস্টমার কি পঞ্চান্ন পর্যন্ত পৌঁছায়নি তো
ওটা আগে দাম কমছিল, এখন আর করে না।
সকালে বৃষ্টির কারণে না দেওয়ার কারণে এরকম আটকে গেছে না। টুকটাক কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে অবস্থা। এই অল্প কিছু গরুই আছে দর্শক। আর আহ দেখাচ্ছিলাম আপডেট। এই যে একটা, এটা একটু দেখি, এটা এটা সাইজ কিন্তু মাশাআল্লাহ ভালো আছে এটা। বড় ভাই কত দাম রাখছেন?
না দাম বাদ
চাওয়া দাম বাহাত্তর হাজার না? দাম করে ভাই
ও ভাই বাষট্টি
এক লাখ পঞ্চাশ। কত বলে?
বাষট্টি হাজার
ও বাষট্টি তেষট্টি বলে, পঁয়ষট্টির দিকে টার্গেট ছিল মনে হয়। হ্যাঁ পঁয়ষট্টি হলে বৃষ্টি বাদলে আর ভিজতো না ভাই, দিয়ে চলে যাইতো। কিন্তু বৃষ্টির কারণে না আছে পার্টি, না আছে কেনাকাটা, যারাই নিয়ে আসছে তারাই ভোগান্তিতে পড়ে গেছে, কিছু করার নাই।
এটা কত হলো?
সাতষট্টি দাম বেচা বিক্রির দাম, আর যে কিনছে সে শোনাচ্ছে সত্তর হাজার। একজাক্টলি কিন্তু গরুটার দাম হয়েছে সাতষট্টি হাজার দর্শক, কিন্তু একটু বেশি শোনাবে, এটাই স্বাভাবিক। আর কখনোই হাটে আসে কোনো বিক্রি হওয়া গরুর দাম যে কিনছে, যেসব পার্টি কিনছে তাদের থেকে একজাক্টলি দামটা কিন্তু আপনি শুনতে পারবেন। তো আপনাকে হয় এমন কম বলবে যাতে আপনি কিনতে না পারেন, আর এমন বেশি বলবে যাতে আপনার বিশ্বাসই না হয়, এরকম কিছু বলে। আর বিক্রেতার থেকে অবশ্য শোনা যায় যে কত বলে কত দিয়ে বিক্রি করছে, এটা কিন্তু দেখি। এ ভাই কালোটা কত দাম ভাই?
পঁচাশি দাম।
পঁচাশি। আর লালটা বিরাশি।
বেরাস
পঁচাশি আর বিরাশি। কালোটার কিন্তু নাভিটা খুবই আকর্ষণীয়। দিকের গরু নাকি? মাশাআল্লাহ। কত হলে দেওয়া যায় ভাই? দেওয়ার নিয়ত কত?
একশো পাঁচপান্ন হলে দিয়ে দেবো জোড়া।
জোড়া। দাম পাইছেন কত?
চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত দাম পাইছেন। দর্শক মোটামুটি আপডেট দেওয়ার চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।